আসসালামু আলাইকুম। আমি হাকিম জোসনা আক্তার লিমা কথা বলতেছি MUMC health tips page থেকে। এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। আর অবশ্যই আপনাদের কাছে আমার অনুরোধ, ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার এবং জানার সুযোগ দান করবেন। আমি খুবই গুরুত্বপূর্ণ একটা রোগ, একটা কমন রোগের কথা বলবো। এটা রোগী হয়তো আপনার নিজেরও হতে পারে অথবা আপনার ঘরে হতে পারে। এটা ছোট থেকে এবার বৃদ্ধ বয়সে সবারই হয়, বাচ্চাদেরও কিন্তু হয়। এটা কেন হয় এবং এটা হলে আপনার প্রধান লক্ষণ কি কি লক্ষণ দেখলে আমরা বুঝবো যে এই রোগ আমাদের হয়েছে এবং এটা হলে জটিলতা কি, এটা বিষয়ে আমি কথা বলবো। ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন। আমি কথা বলবো রিউম্যাটিক ফিভার, বাতজ্বর। এই বাতজ্বরটা আমাদের আঞ্চলিক ভাষায় কালা জ্বর, সোরা জ্বর, রাতের জ্বর, অনেকে অনেক ভাষায় বলেন। আপনার ভাষা কি বলে এটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে রিউম্যাটিক ফিভার, এই রিউম্যাটিক ফিভারটা কেন হয়? রিউম্যাটিক ফিভারটা হলো প্রদাহজনিত রোগ, যা আপনার হৃৎপিণ্ড, ত্বক, মস্তিষ্ককে আক্রান্ত করে। এবং এটার কিন্তু কি অনেকগুলো লক্ষণ আছে, তবে প্রধান প্রধান যে লক্ষণগুলো হলো এটা আপনার গলা ব্যথা করে, গলা ব্যথা করবে, টনসিলের ব্যথাও না, থাইরয়েডের ব্যথাও না, অটোভাবে কিন্তু হঠাৎ করে গলা ব্যথা করবে, যে ডোক নিতে, খাবার দাবার খেতে খুব কষ্ট হবে। এই গলা ব্যথা থেকে, গলার সংক্রমণ থেকে কিন্তু এটার সৃষ্টি হয়। তারপরে এটা আপনার দীর্ঘদিন কিন্তু জ্বর থাকবে। এই জ্বরটা আপনার কিন্তু 2 দিন ভালো থাকবে, 3 দিনের দিন কিন্তু আবার হবে। এক সপ্তাহ ভালো থাকবে, ওষুধ খাওয়ার পরে কিন্তু আবার কিছুদিন পরে আবার হবে। এই জ্বরটা কিন্তু কাঁপানোর জ্বর হয়, সারাদিন শীত শীত লাগে। বেশিরভাগ এই জ্বরটা কিন্তু রাতে আসে, এই জন্যে কিন্তু এটাকে সোরা জ্বর বা রাতের জ্বর বলা হয়। এই জ্বরটা কিন্তু আপনার ওষুধ যত খাবেন কিন্তু আপনাকে কন্টিনিউ কিন্তু এই জ্বরটা কিন্তু আপনাকে জ্বালাতেই থাকবে। আপনার সারাদিন কিন্তু শরীরটা কিন্তু শীত শীত ভাব থাকবে এবং বিভিন্ন পয়েন্টে, বিভিন্ন গিরা গাড়া, বিভিন্ন জয়েন্টে এটা আপনার ব্যথা করবে, বিভিন্ন সন্ধিগুলাতে এটা ব্যথা করবে। আপনি সকালে ঘুম থেকে উঠলে আপনি দেখবেন আপনার এই গিরা গাড়াগুলো ব্যথা করতেছে, আপনার পায়ের আঙ্গুলগুলো ব্যথা করতেছে, পায়ের গোড়ালি ব্যথা করতেছে, মোহরা ব্যথা করতেছে, মাটিতে ছাপ দিতে পারতেছে না, এরকম না কিন্তু আপনার ব্যথা সৃষ্টি হবে, বুকে ব্যথা করবে, এরকম এরকম ব্যথা আপনার এই যাদের রিউম্যাটিক ফিভার হবে। এই ধরনের লক্ষণ যদি দেখেন তাহলে আপনি বুঝবেন যে এটা আপনার রিউম্যাটিক ফিভার, অর্থাৎ বাত জ্বর বা সোরা জ্বর। এটা প্রধান একটা জটিলতা আছে। এই সমস্যাগুলো যদি দীর্ঘদিন হতে থাকে, দীর্ঘদিন আপনাকে এই রোগটা কিন্তু জ্বালাতন করতে থাকে, দীর্ঘদিন যদি আপনি ভালোভাবে চিকিৎসা করতে না থাকেন তাহলে কিন্তু আপনার হার্টের বাল্বগুলোকে নষ্ট করে ফেলে। ওটা আপনাকে হার্টের ভালভগুলো নষ্ট করে আপনি দিন দিন কিন্তু অসুস্থর দিকে হয়ে যাচ্ছেন। এটার ঘরোয়া কিছু চিকিৎসা আছে এবং আপনার এলোপ্যাথিক কিছু চিকিৎসা আছে। আপনি এরকম লক্ষণ দেখলে অচিরে অবহেলা না করে আপনি অবশ্যই একজন অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। অভিজ্ঞ ডাক্তারের প্রেসক্রাইব দেওয়ায় কিন্তু আপনি ওষুধগুলো নিয়মতান্ত্রিকভাবে খাবেন এবং আপনাকে অবশ্যই অবশ্যই কিন্তু বেড রেস্টে থাকতে হবে। আপনার যে যে জায়গায় জয়েন্টে ব্যথা করবে, ওই যে জয়েন্টগুলোকে বেশি নাড়াচাড়া করা যাবে না, ওগুলোকে রিল্যাক্সে রাখতে হবে। যদি এরকম করে আপনি চলতে পারেন তাহলে কিন্তু আপনার এই চিকিৎসাটা দূরত্ব পাবেন। এছাড়াও আমরা যারা হাকিম, আমরা কিন্তু এটা ইউনানি আয়ুর্বেদিক মাধ্যমে কিন্তু এই চিকিৎসাটা কিন্তু আমরা করে থাকি। আপনারা চাইলে যাদের এই রোগ আছে আপনারা আমাদের সাথে যোগাযোগ করেও কিন্তু এই চিকিৎসাটা নিতে পারবেন এবং চিকিৎসা করাতে পারবেন। তবে আমি আপনাদেরকে পরামর্শ দিব, আপনার যদি এই সমস্যাটা দেখা দেয় আপনি অচিরে কোনো অবহেলা না করে আপনার নিকটতম হসপিটালাইজ হবেন, হসপিটালে চলে যাবেন অথবা ভালো অভিজ্ঞ ডাক্তারের শরণাপন্ন হবেন। আপনার কাছে আমার অনুরোধ, আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজে ফলো বাটনে চাপ দিয়ে সাথেই থাকুন আর ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে থাকুন। এভাবে নিত্য নতুন ভিডিওগুলো দেখে আপনি যারা নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে থাকেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।